একটি ছোট্ট গ্রামে একটি ডাইনি বাস করত। তার নাম ছিল মায়াবতী। গ্রামের লোকেরা তাকে ভয় পেত এবং মনে করত সে জাদু করতে পারে। মায়াবতীর একটি সাদা কাক ছিল, যা তার জাদু সহায়ক। গ্রামের মানুষরা মনে করত সে রাতের অন্ধকারে তাদের উপর জাদু করে তাদের দুর্ভোগ সৃষ্টি করে। একদিন গ্রামের এক সাহসী যুবক, নাম রাকিব, মায়াবতীর বিরুদ্ধে লড়াই করার সিদ্ধান্ত নিল। সে রাতে মায়াবতীর বাড়ির দিকে এগিয়ে গেল। সেখানে পৌঁছে সে দেখল মায়াবতী সাদা কাকটি কিছু বলছে। রাকিব সিদ্ধান্ত নিল সে কাকটিকে ধরে ফেলবে। সে ধীরে ধীরে কাকটির কাছে পৌঁছালো এবং কাকটিকে ধরতে সক্ষম হলো। মায়াবতী রেগে গেলেন এবং রাকিবকে বললেন, তুমি জানো না আমি কি করতে পারি, তবে তোমার সাহস প্রশংসনীয়। রাকিব বলল, আমি তোমার জাদুর বিরুদ্ধে লড়তে এসেছি। মায়াবতী তাকে একটি চ্যালেঞ্জ দিলেন, যদি তুমি আমার পরীক্ষায় সফল হও তবে আমি গ্রাম ছেড়ে চলে যাব। রাকিব সাহসের সঙ্গে পরীক্ষায় অংশগ্রহণ করল এবং তার বুদ্ধিমত্তা ও দক্ষতার মাধ্যমে সব বাধা অতিক্রম করল। শেষ পর্যন্ত মায়াবতী হার মানলেন এবং সত্যি গ্রাম ছেড়ে চলে গেলেন।